চলে আসলাম এই যে একটা বাড়ি, একটা বাড়িতে একটু পরিদর্শন আসলাম এবং দেখানোর জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসেন একটু এদিকে আসেন। ভালো আছেন?
জি।
এই পিছন তো আপনার বাড়িতে আসলাম, আপনি খবর দিছিলেন না? আপনার ভাইগনাকে কিছু বলছিলেন?
বলছিল।
এদিকে আসেন। আপনার ঘর কোনটা?
আমার ঘর এই যে।
কোনটা?
এই যে পশ্চিম দিকে ঘর।
এই যে পশ্চিম দুয়ারে, এটা তো দুয়ারও না, এটা তো দেখতেছি টিন দিয়ে বেড়া দিছেন। এদিকে যান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। আপনার এখানে কতটুক জায়গা?
4 শতক।
4 শতক। ও, আপনার ছেলে মেয়ে কয়জন?
তিন ছেলে।
তিন ছেলে, মেয়ে নাই?
মেয়ে নেই কে।
আপনার স্বামী কি মারা গেছেন না বেঁচে আছেন?
আমার স্বামী মারা গেছে।
কত বছর আগে মারা গেছেন?
আজ 9 বছর।
আজকে 9 বছর।
জি।
আপনার এখানে জমি কয় শতক বললেন?
4 শতক।
4 শতক। আপনার এই যে ঘর টরের দেখতেছি বেহাল দশা, আপনার থাকার বেহাল দশা। আপনি কি এই যে 4 শতক জায়গা আছে, আপনি ছেলে মেয়ের মধ্যে খান না কি করেন আপনি?
ছেলে মেয়ের মতো এখন কি ছেলেরা ভাত দেয়, ছেলেরাই ভাত পায় না, খুব অসহায়। আমি মানুষের বাড়ি কাজ করে খাই।
ও।
মানুষের বাসা।
বাসা বাড়ি কাজ করে খান?
কাজ করে খাই।
আপনার ওই যে বলছিলেন যে আপনার আসলে কি কিসের দরকার, কি নাই আপনার?
আমার নাই বাড়িতে একটু পায়খানা, তারপর হইল গা টিউবওয়েল।
ও, পায়খানা, টিউবওয়েল এগুলো কিছু নাই?
না, নাই কি, আমার দেওয়ার মতন সামর্থ্যও নাই কি, আমি এই জায়গা দিব।
আমি শুনছিলাম আপনার ছেলেরা যে বুদ্ধি প্রতিবন্ধী, আসলে প্রতিবন্ধীর মতোই মনে হলো নাকি?
ওরকমই একটা প্রতিবন্ধী অ্যাক্সিডেন্ট মরেই গেছিল। আমার এই ছেলে হলো গা কিছু হয়ে এখন না, অসহায়ের মতনই। তো এখন কোনো মতো দিন পরিবারটি সারে।
ও।
তারপরে দুটো বাচ্চা দিছে, দুটো বাচ্চা আছে।
তা আপনার নাম কি বললেন?
আমার নাম হলো রাহেলা বেগম।
রাহেলা বেগম না?
জি।
আপনার এই গ্রামের নাম কি?
নিমগাছি পুল্লা।
নিমগাছির পুল্লা। আপনার থানার নাম কি?
আমার থানার নাম হলো রায়গঞ্জ।
আপনার জেলা?
সিরাজগঞ্জ।
ও, ঠিক আছে, ধন্যবাদ। দেখি আসছি যেহেতু একটু চেষ্টা করে দেখবো। এই যে দেখেন, এই যে 4 শতক মাত্র বাড়ি, 4 শতক বাড়ি, এই বাড়িতে বসবাস করেন এই খালা। এখন আপনারা একটু যদি সাহায্য সহযোগিতা করেন, তাহলে হয়তো এই খালার অনেক বছরের বসবাস, স্বামী সংসার, কিন্তু এখানে একটা যে এই টিউবওয়েল দিবে, টিউবওয়েলও দিতে পারে নাই, টিউবওয়েলও নাই। তাই আপনারা যদি একটু সাহায্য সহযোগিতা করেন, হয়তো এই খালার জন্য একটা টিউবওয়েল হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই একটু খালার জন্য, রাহেলা খালার জন্য একটু চেষ্টা করুন। দেখুন
খুবই আমরা অসহায় বাবা, আমার মতন অসহায় কেউ নেই। স্বামী নেই, কে মানুষের বাড়ি কাজ করে খাই।
ঠিক আছে ইনশাআল্লাহ। সালামু আলাইকুম।